আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে এসে আজকের সেই ব্লগ ভিডিও থেকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমি স্টেজে উঠে গেলাম। এইমাত্র চলে আসলাম আমাদের নবীগঞ্জ উপজেলার বুরহানপুর গ্রামের ফুটবল মাঠে। বুরহানপুর গ্রামবাসী এবং লন্ডন প্রবাসীদের উদ্যোগে বিশাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সারিবদ্ধভাবে বসে রয়েছেন, আমাদের বুরহানপুর গ্রামের মুরব্বিয়ান এবং যুবক ভাইদেরকে দেখতে পাচ্ছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। আজকে রাজনগর ফুটবল একাডেমি মৌলভীবাজার বনাম লামলির ফার এনএফসি নবীগঞ্জ একটি জমজমাট ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। আশা করি আপনারা উপভোগ করবেন। আসলে আমিও ক্যামেরার সামনে মাঝে মধ্যে চলে আসি, তার কারণ হচ্ছে যেহেতু আমার এই চ্যানেলটা প্রথম থেকেই স্মৃতির আয়নায় রেখে যেতে চাচ্ছি, প্রত্যেকটা ফুটেজ যেখানে যে ধরনের ভিডিও তৈরি করি সেখানে আমি ক্যামেরার সামনে আসি আসি একমাত্র ভবিষ্যতে আমার প্রজন্ম, নতুন প্রজন্ম যাতে আমাকে দেখতে পারে সেই আশা রেখে আমি ভিডিওগুলোর ক্যামেরার সামনে মাঝে মধ্যে আসি। আশা করি আপনারাও আমাকে দেখতে পাচ্ছেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের বুরহানপুর গ্রামের প্রত্যেক ময় মুরব্বিয়ান ও যুবক ভাইদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি দুটি মোটর সাইকেল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করার জন্য। প্রথম পুরস্কার একটি জিক্সার মোটর সাইকেল, দ্বিতীয় পুরস্কার আরেকটি আরেকটি ডিসকভারি মোটর সাইকেল। উক্ত টুর্নামেন্টের আজকে পঞ্চম ম্যাচ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দর্শকরা এখনো পরিপূর্ণভাবে মাঠে আসেননি, কিছু অনেক আগে আমি এসেছি, তাই এখনো মাঠ অনেকটাই ফাঁকা রয়েছে। ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে আপনারা দর্শক দেখতে পারবেন, মাঠের খানায় খানায় পরিপূর্ণ হয়ে যাবে। এই তো আমাদের যত মিডিয়া রয়েছে সকল মিডিয়াদের জন্য এখানে টিন উপরে দিয়ে যাতে বৃষ্টির সময় বৃষ্টি না হয় তাই এখানে সুযোগ করে দেওয়া হয়েছে। আমাদেরকে একটি স্টেজ আলাদাভাবে করে দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে। খেলা শুরু।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নবীগঞ্জ উপজেলার বুরহানপুর ফুটবল মাঠে বুরহানপুর গ্রামবাসী এবং লন্ডন প্রবাসীদের উদ্যোগে বিশাল দুটি মোটরসাইকেল ফুটবল খেলার পঞ্চম ম্যাচ মুকামপাড়া ফুটবল একাদশ মৌলভীবাজার বনাম লামলির পাড় ফুটবল একাদশ নবীগঞ্জ এর মধ্যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যেই তিনটি গোল হয়েছে, তার পরিশেষে মুকামপাড়া ফুটবল একাদশ দুইটি গোল পরিশোধ করে জয়লাভ করে নবীগঞ্জ ফুটবল একাদশ লামলির পাড়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আগামী শুক্রবার অর্থাৎ আজ একটি বিগ ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই ম্যাচটি বিশেষ অংশ রেকর্ডিং করে আপনাদের মাঝে শেয়ার করে দিব। আশা করি আপনারা সেই ম্যাচটি উপভোগ করবেন, আগামী শনিবারে দেখতে পারবেন আমার এই চ্যানেলে। ধন্যবাদ সবাই।
গোল করলে হ্যাটট্রিক হয়ে যেত, নানি যদি গোল করতো এলএফসি লামলির পারে গোলের সংখ্যা বাড়তো, হ্যাটট্রিক হয়ে যেত নারী। শুধু দর্শক মন্ডলী, আগামী শুক্রবার জমজমাট ম্যাচ, আগামী শুক্রবার আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে টিমের ম্যানেজমেন্ট যারা রয়েছেন দুটি দলের, তারা আমাদেরকে জানিয়েছেন তারা ভালো টিম গঠন করবে। আগামী শুক্রবার মোস্তফাপুর ফুটবল ক্লাব, আগামী শুক্রবার তাদের ম্যাচ। কাউসার আহমেদ আমেরিকা প্রবাসী আহমেদ এবং কাউসার। এবার লক্ষ্য করলাম আমরা দলীয় গোলরক্ষক, তিনি অবশ্য সেভ দিলেন। আমাদের ইউকে প্রবাসীবৃন্দ, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বুরহানপুর গ্রামের লন্ডন প্রবাসীবৃন্দ যারা রয়েছে। কিন্তু আগামীতে কিন্তু আরো কঠিন হয়ে যাবে আপনাদের জন্য যারা জয়লাভ করবেন, কারণ কসবা এবং এল এস সি লাম্বির পাড় শূন্য গোলে এগিয়ে রয়েছে। L F C লাম্বির পাড় man of the match পুরস্কার রয়েছে Shah Antony man of the match.
এই টুর্নামেন্টের স্পন্সর হয়ে ম্যান অফ the match নির্বাচন করবেন আমাদের বুরহানপুর গ্রামের সিনিয়র ফুটবলার বৃন্দ। আগামী শুক্র লালাপুর ইউনাইটেড এফসি রেজাউর রহমান রাজা দলের প্রতিষ্ঠাতা লালাপুর গ্রামে রাজাবর্ষ ফুটবল টুর্নামেন্টের পৃষ্ঠপোষক এবং গুমাই মাঠে যারা রানার্স আপ করেছিল ইনাতগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে মোটর সাইকেলের খেলায় যারা রানার্স আপ করেছিল গ্রামবাসী এবং লন্ডন প্রবাসী তাদের আয়োজনে এই ডাবল মোটরসাইকেলের খেলা দাতা প্রতিষ্ঠাতা সদস্য জনাব আনহার মিয়া চৌধুরী লন্ডন প্রবাসী, জনাব মামুন চৌধুরী সাহেব লন্ডন প্রবাসী, ফরহাদ চৌধুরী সাহেব লন্ডন প্রবাসী, আব্দুল মন্নান সাহেব লন্ডন প্রবাসী, জাকির হোসেন সাহেব লন্ডন প্রবাসী। একটি বাইসের নৌকা যিনি নির্মাণ করবেন এই বছর বুরহানপুর গ্রামে আবু সুফিয়ান সাহেব লন্ডন প্রবাসী, শাহজাহান চৌধুরী সাহেব, আব্দুল কাহার জহির মিয়া সাহেব লন্ডন প্রবাসী, মঞ্জু চৌধুরী সাহেব লন্ডন প্রবাসী, আমিনুর রহমান সাহেব লন্ডন প্রবাসী। বিবাদ হতে পারে,
না,
কত সুযোগ পাইল তারা। নজরুল ইসলাম সাহেব লন্ডন প্রবাসী আমাদের মঞ্চে, এখানে আমাদের আরেক লন্ডন প্রবাসী,
এই মুহূর্তে মুকাম বাজার মুকামপাড়া মৌলভীবাজার প্রথম একটি গোল করলেন।
মানে আমার একজন মুরব্বী তিনি গোল এমন ভাবে তিনি উঠে দিয়েছেন মনে হয় তিনি গোল করেছেন।
তিন এক গোলে খেলা এই মুহূর্তে চলছে।
আমার পিছনে রয়েছেন তিনি। মুকাম বাজার গোল করলো, মুকাম বাজার এক, আমাদের গোলাম চাষা সম্ভবত, আমি মুকাম বাজার এক এবং গোলাম চাষা, হ্যাঁ ঠিক আছে, নাম যেটা আমি লক্ষ্য করলাম পরিষ্কার অফসাইড।
এই মুহূর্তে মুকামপাড়ার প্রথম গোল করলো।
তারেক ভাই হচ্ছে team manager Mutasir member, Mutasir Rahman member Iqbal Hossain এবং রুহেল মিয়া মিঠু এক পাস করেছেন ডান প্রান্ত থেকে অফসাইড, একদম clean offside. Professional best referee Musa Mesfit এবং জাহাঙ্গীর আলম। আগামী শুক্রবার পরবর্তী ম্যাচ কাউন্টার অ্যাটাকে কুকন কাকে দিবেন, দেখে নিচ্ছেন, শট দিয়েছেন, পার হয়েছে মুকামবাজার ফুটবল একাডেমি। সুযোগ এখানে রয়েছে তাদের। পাওয়ার রাজীব, রাজীব পার করেছেন, নাম তার পাওয়ার। এরা কিন্তু প্রকৃত ফুটবলকে ভালোবাসেন, কারণ তারা এখনো যাননি এবং যারা গিয়েছেন তারা ফুটবলকে ভালোবাসেন, কিন্তু তারা আজকে মনে মনে পাচ্ছেন যে একটা দল তো অনেকটা এগিয়ে রয়েছে। ফুটবলের দর্শক যেখানে ফুটবল খেলা সেখানে দর্শক প্রবাসীবৃন্দ, তাদের সবাইকে এই টুর্নামেন্টের সফল আয়োজনে অংশীদার হওয়ার জন্য উজ্জ্বল ক্যাপ্টেন্সির দায়িত্ব বহন করে নাসিম দলের ক্যাপ্টেন রয়েছে। ডান প্রান্ত থেকে এল এফ সি লামলির পাড় চেষ্টা করছে আক্রমণ করার জন্য, তরুণদের কিন্তু সুযোগ দেওয়ার জন্য এল এম সি লামলির পাড়ের কোচ, টিম ম্যানেজার তারা বিদেশি ফুটবলার নানিকে তুলে নিয়েছে তাদের তরুণ ফুটবলারদের সুযোগ দেওয়ার জন্য। নূর মোহাম্মদ বাড়িয়ে দিয়েছেন, বিবাদ হতে পারে ডান প্রান্ত থেকে কুদ্দুস না কুদ্দুস
গোল! চমৎকার গোল! মুকাম বাজার খেলায় যেন ফিরে এসেছে শেষ প্রান্তে। দুই তিন গোলে খেলা চলছে।
গোল করেছে কুদ্দুস, গোল করেছে। মুকাম বাজার দুই, লামলির পাড় তিন। যারা দর্শক দিয়েছে চেষ্টা ইউনুস কামারা নানিকে মাঠ থেকে তুলে নিয়েছেন মুতাসির ভাই। এখন মনে মনে আফসোস করছেন যে নানিকে কেন মাঠ থেকে নামালাম। দুই তিন স্কোরলাইন। ইউনুস কামারা, কুদ্দুস মিয়া গোল করেছে, কুদ্দুস কুদ্দুস গোল করেছে। তার দল গোলে দুই এবং তিন। লামলির পাড় এলএফসি তিন, মুকামবাজার ফুটবল একাডেমি তাদের গোলের সংখ্যা দুই, তিন দুই, তিন দুই গোলে গেম এলএফসি লামলির পাড়। ম্যাচ কিন্তু জমে উঠেছে, ম্যাচ জমে উঠেছে প্রিয় দর্শক। মিঠু শেষ পর্যন্ত বল চলে যায়। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে রানা মিয়া। উনকে ইয়াদ হইছে আমার কথা হইতে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।